আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে সত্যি কথা বলতে সময়, পরিস্থিতি সবকিছু মিলিয়ে আমরা আসলে খুব একটা ভালো নেই। দেশ এখন পর্যন্ত কিন্তু পুরোপুরিভাবে স্বাভাবিক হয় নাই। গত কয়েকদিন যাবৎ দেশের যে অবস্থা, আসলে আমরা কখনো ভাবি নাই যে আমাদের লাইফ এরকম সিচুয়েশন আমাদের ফেস করতে হবে। এখন তো ছাত্রছাত্রী ভাই বোনেরা সবাই হচ্ছে রাস্তা ট্রাফিক দায়িত্ব পালন করতেছে, তারপর হচ্ছে অনেকেই রাস্তাঘাট ক্লিন করতেছে। সিচুয়েশন মোটামুটি একটা স্বাভাবিকের পর্যায়ে গেলেও কিন্তু এখন সব থেকে বড় আতঙ্ক হচ্ছে ডাকাতি। ঢাকাতে যারা আছেন, ঢাকায় ডাকাতির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছে। এখন টাঙ্গাইল দিয়েও শুনতেছি কিছু কিছু এলাকাতে ঢুকতেছে। জানি না আর কতদিন এইভাবে আতঙ্ক নিয়ে বাঁচতে হবে। যাই হোক, যে পর্যন্ত পরিস্থিতি একদম পুরোপুরি স্বাভাবিক না হচ্ছে, সেই পর্যন্ত আমাদের যুদ্ধ করেই বাঁচতে হবে, কিছু করার নাই। আমার এদিকে বাসায় কিছু টুকটাক কেনাকাটা ছিল, সেজন্য স্বপ্নতে চলে গেছিলাম। স্বপ্নতে আসার পর দেখি অনেক মানুষ, দাঁড়ানোর জায়গা নাই। মানুষজন এখন আতঙ্কের কারণে ঘর থেকে বের হতে ভয় পায়। এখনো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অকারেন্স হইতেছে, তো সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবে। এখন সব থেকে বড় বিষয় হচ্ছে আমাদের সেফ থাকতে হবে। দোয়া রাখি ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যাব।